তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে দুটি কয়েন আছে। এই কয়েনটা এটা কিন্তু এটি 25 পয়সার কয়েন। তো বন্ধুরা, এই কয়েনটা আপনাকে ৫,০০০ টাকা থেকে ২৫,০০০ টাকা পর্যন্ত দিতে পারে। তো বন্ধুরা, এই কয়েনটা খুবই একটি রেয়ার এবং খুবই মূল্যবান কয়েন। তো এটা একটি 25 পয়সার কোপার নিকালের কয়েন। তো বন্ধুরা, এই কয়েনটার বিষয়ে আজকে আমি সম্পূর্ণ তথ্য এবং সঠিক ধারণা আপনাদেরকে দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমি Saddam আর আপনারা দেখছেন 8K Pixel Saddam. তো বন্ধুরা, আমি কয়েনের সম্বন্ধে নানান ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক করবেন। তো বন্ধুরা, এই কয়েনটার বিষয়ে আজকে আমি আপনাদেরকে সঠিক ধারণা দেবো বা এই কয়েনটার মধ্যে তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল। তো এই কয়েনটা সব থেকে মূল্যবান এবং সব থেকে কোন কয়েনটা দামি সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে সঠিক আমার অ্যাডিশনাল যে বুক, সেই বুকের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই কয়েনটা আপনারা দেখছেন, এটি কিন্তু 25 পয়সা 1900 সাল 1982। তো এই 25 পয়সার কয়েনটা সাধারণত তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল, Kolkata, Mumbai এবং হায়দ্রাবাদ। তো তার মধ্যে যে কয়েনটি মূল্যবান সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু Mumbai মিন্টের কয়েন। তো এটা যদি আপনার হায়দ্রাবাদ মিন্ট হতো, তো এই কয়েনটা প্রচুর মূল্য এবং প্রচুর দাম। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এটা আমার অ্যাডিশনাল বুকে নিয়ে গিয়ে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখছেন 25 পয়সার 25 পয়সা সাল হচ্ছে 1982 এবং মেটালটা হচ্ছে কোপার নিকাল, ওয়েট হচ্ছে 2.50 গ্রাম আর সাইজ যেটা দেখছেন এটা 19 mm ডায়ামিটার এবং শেপ সার্কুলার। তো বন্ধুরা, এই কয়েনটা তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল, Mumbai, Kolkata, হায়দ্রাবাদ। এবং এই কয়েনটা তার মধ্যে যে কয়েনটা দামি সেটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের। 25 পয়সার এই কয়েনটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের। এটা হচ্ছে সবথেকে রেয়ার এবং সবথেকে মূল্যবান একটি কয়েন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে আমার অ্যাডিশনাল বুকের মাধ্যমে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সব থেকে মূল্যবান হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা। এটা কিন্তু রেয়ার কয়েন। এটা ফাইন কন্ডিশনে ২,০০০ টাকা থেকে এবং ইউএনসিতে ৭০,০০০ টাকা পর্যন্ত। তো বন্ধুরা, এই কয়েনটা বর্তমানে মূল্য খুবই বেড়ে গেছে এবং এই কয়েনগুলো যদি বন্ধুরা আপনাদের কাছে থাকে তো অবশ্যই আমাকে সেল করতে পারেন। তো বন্ধুরা, Mumbai মিন্টে যেটা হচ্ছে 5 টাকা থেকে 50 টাকা ইউএনসিতে এবং Kolkata মিন্টে 10 টাকা থেকে ইউএনসিতে হচ্ছে 100 টাকা। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে আপনারা বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা ফাইন কন্ডিশনে 2000 টাকা এবং ভেরি ফাইন কন্ডিশনে 2500 এবং এক্সট্রা ফাইন কন্ডিশনে 4000। ইউএনসি কন্ডিশন যদি বন্ধুরা হয়ে থাকে, কন্ডিশন যদি ভালো হয়ে থাকে, তো বন্ধুরা আপনাকে এই কয়েনটা 17,000 টাকা পর্যন্ত মূল্য দিতে পারে। তো বন্ধুরা, কয়েনটা আপনারা ভালো করে একটু লক্ষ্য করুন এবং এই কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে তো আপনারা অবশ্যই একটু খোঁজ করে দেখবেন এবং যদি আপনাদের কাছে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা যদি আমাকে সেল করেন তো আমাকে সঠিক মূল্যতে, ন্যায্য মূল্যতে সেল করতে পারেন। তো বন্ধুরা, আমি কয়েনের সম্বন্ধে নানান ভিডিও দিয়ে থাকি, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। আর এই সমস্ত কয়েনের বিষয়ে জানতে অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা আপনাদের কোন কয়েনের সম্বন্ধে জানার প্রয়োজন বা জানতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 25 পয়সা আরও কিছু কয়েন আছে। এই যে এখানে কোপার নিকেলের 25 পয়সা সেম একই মডেলের, এগুলো হচ্ছে 1982, 1980 সালের যে কয়েনটা দেখছেন, এই কয়েনটা এটাও কিন্তু তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল। এটাও তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল। Mumbai মিন্টের যে কয়েনটা হচ্ছে 10 টাকা এবং ইউএনসিতে 150 টাকা। তো বন্ধুরা, এই সমস্ত কয়েনের বিষয়ে জানতে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং সঠিক ধারণা পেতে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আমি কয়েনের সম্বন্ধে আপনাদেরকে সঠিক ধারণা দিয়ে থাকি, অন্য কোনো কালেক্টরদের মতো আমি বাজে এবং মিথ্যা কথা ভিডিওতে বলা হয় না। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কয়েনের সম্বন্ধে সঠিক ধারণা আপনাদেরকে দিয়ে থাকি। আজ পর্যন্ত বন্ধুরা, আজ পর্যন্ত কোনো কালেক্টর আপনাদেরকে সঠিক কথা কিন্তু বলে না, বা কয়েন কিনতে গেলে আপনাদেরকে বা সঠিক কথা কখনোই বলে না। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। তো আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।